আপনাদের কাছে টাকার রেজাল্ট আসবে। তো আপনারা অবশ্যই কথাটি মনে রাখবেন, দশ মিনিটে আপনারা টাকা পাবেন। তো আপনাদের এই আমলটি করতে হবে দুপুরে। দুপুরে ছাড়া কিন্তু এই আমলটি অন্য কোনো সময় করলে হবে না। এই আমলটির কিছু নিয়ম রয়েছে, প্রত্যেকটি আমলের মতো সেই নিয়মগুলো মেনে আপনাদের এই আমলটি করতে হবে। তো আপনারা যদি এই আমলটি করে রেজাল্ট পেতে চান তাহলে অবশ্যই আপনাদেরকে এই আমলটি একটু কষ্ট করে করতে হবে। তো খুব বেশি কষ্ট হবে না, আপনারা শুধুমাত্র একটু কষ্ট করে আমলটি করবেন। তাহলে নিজেরা যখন রেজাল্ট পেতে থাকবেন আপনারা নিজেরাই বলতে থাকবেন যে এই আমলটি কতই না শক্তিশালী আমল। আপনারা ততক্ষণ পর্যন্ত বুঝতে পারবেন না এই আমলটির রেজাল্ট, যতক্ষণ পর্যন্ত আপনারা এই আমলটি না করবেন। তো আপনাদের কাছে রিকোয়েস্ট থাকলো, এই আমলটি আপনারা অবশ্যই করুন। আপনারা যদি এই আমলটি সঠিকভাবে শুদ্ধভাবে করতে পারেন তাহলে দশ মিনিটে আপনারা টাকা পেয়ে যাবেন। তো আপনাদের এই আমলটি কিভাবে করতে হবে, আপনারা এই আমলটি ছেলে মেয়ে ছোট বড় সকলে এক নিয়মটিতে এই আমল করবেন। আপনারা ছেলে মেয়ে ছোট বড় সকলেই এই আমলটি করতে পারবেন এবং সকলেই আপনারা রেজাল্ট পেয়ে যাবেন। তো আপনারা এখনও এই ভিডিওটিতে যারা লাইক দেননি অবশ্যই আপনারা লাইক দিবেন। আর আপনারা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেননি, এরকম আরও নতুন নতুন আমলের ভিডিও পেতে অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনারা আগে থেকে যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন আপনাদের জন্য অনেক অনেক ভালোবাসা রইল। এই আমলটি যদি আপনারা প্রতিদিন করেন তাহলে আপনারা প্রতিদিন এই আমলটি করার পর থেকে রেজাল্ট পাবেন। শুধুমাত্র আপনাদের একটু কষ্ট করতে হবে। একটু কষ্ট হলে যে আপনারা দুপুরে একটু কষ্ট করে সময়টি বেছে নিয়ে আপনারা এই আমল করবেন। আপনারা অনেকেই হয়তো দুপুর বেলাতে ব্যস্ত থাকবেন, তো আপনারা শুধুমাত্র পাঁচ থেকে দশ মিনিট আপনাদের সময় লাগবে এই আমলটি করার জন্য। শুধুমাত্র আপনারা এইটুকু সময় বেছে নিবেন দুপুরে এই আমলটি করার জন্য, তাহলেই হবে। এইটুকু কষ্ট করবেন, করার পর এই আমলটি করবেন ইনশাআল্লাহ। তারপর আপনারা অবশ্যই নিজেরাই দেখতে থাকবেন কিভাবে আপনাদের কাছে টাকা আসছে, আপনারা অবশ্যই টাকা পাবেন। তো এই আমলটি করার সময় একটি দোয়া পড়তে হবে। এই আমলটির একটি দোয়া রয়েছে, শুধুমাত্র একটি দোয়া মনে রাখবেন এবং সেটি পড়ার আগে আপনাদের বিসমিল্লাহির রহমানির রহিম এই দোয়াটি পড়তে হবে এবং এই আমলটির যেই দোয়া রয়েছে সেই দোয়া পড়তে হবে। তাছাড়া আপনাদের আর অন্য কোনো প্রকার কোনো দোয়া পড়তে হবে না এবং অন্য কোনো প্রকার কোনো নিয়ম আর আপনাদের মানতে হবে না। এই আমলটি করার জন্য শুধুমাত্র আপনারা এই আমলটি যখন করবেন, এই আমলটির যেই সময় রয়েছে সেই সময় আপনারা শুধুমাত্র উজু অবস্থাতে এবং পাক পবিত্র অবস্থাতে এই আমলটি করার জন্য আপনারা প্রস্তুতি নেবেন। তো তারপর আপনারা এই আমল করবেন। আমলটির কম সময়ের ভিতর অথবা কোনো টাইমের ভিতরে আপনারা এই আমল করবেন। সেই টাইমটা আপনাদেরকে একদম ক্লিয়ারভাবে বুঝিয়ে দিব। তো আগে আপনাদেরকে এই আমলটির নিয়মটি বলে দেই, তারপর আপনাদেরকে এই আমলের টাইম বলে দিব। তো আপনারা এই আমলটির যেই দোয়া রয়েছে, আপনারা যখন এই আমলটির দোয়া পড়বেন তখন সেই দোয়াটি আমি আপনাদের সুবিধার জন্য এখন মাত্র তিনবার উচ্চারণ করে শোনাবো। আপনারা অবশ্যই মনোযোগ দিয়ে শুনবেন। এই যে দোয়া উচ্চারণ করে শোনাবো, আপনারা অবশ্যই মনোযোগ দিয়ে শুনবেন এবং আপনাদেরকে উচ্চারণ করে শোনাবো। আপনারা চাইলে এখান থেকে আমি যেইভাবে পড়ে শোনাবো এখান থেকে মুখস্থ করে নিবেন। তো আমি আপনাদেরকে এখন তিনবার উচ্চারণ করে শোনাচ্ছি। ইন্নাল্লাহা গফুরুর রহিম। দোয়াটি আমি আবারও বলছি, ইন্নাল্লাহা গফুরুর রহিম, ইন্নাল্লাহা গফুরুর রহিম। এটি হচ্ছে এই আমলটির দোয়া। দোয়াটি খুবই ছোট্ট দোয়া। আপনারা এই দোয়াটি ছোট থেকে বড় সকলেই খুব সহজেই আপনারা মুখস্থ করে নিতে পারবেন, কেননা দোয়াটি এত ছোট্ট যে আপনারা বাচ্চারাও চাইলে এই দোয়াটি খুব সহজে মুখস্থ করে নিতে পারবেন। তো আমি আপনাদের সুবিধার জন্য একটু পর দোয়াটি স্ক্রিনে বাংলায় লেখা দিয়ে দিব, আপনারা চাইলে সেখান থেকে দেখে মুখস্থ করতে পারেন। এবং আপনাদেরকে যে তিনবার উচ্চারণ করে শোনালাম, আপনারা চাইলেও এই যে উচ্চারণ করে শোনালাম সেটা শুনে শুনে আপনারা মুখস্থ করে নিতে পারেন। তো এখন আপনাদেরকে এই আমলটির যে শুরু থেকে শেষ পর্যন্ত নিয়ম রয়েছে সেই নিয়মটি এখন বলে দিব। আপনারা এই আমলটি করার সময় উজু অবস্থাতে, পাক পবিত্র অবস্থাতে এই আমলটি করার জন্য প্রস্তুতি নেবেন। তারপর প্রথমে আপনারা শুধুমাত্র একুশ বার মনে রাখবেন, শুধুমাত্র একুশ বার বিসমিল্লাহির রহমানির রহিম পড়বেন। শুধুমাত্র একুশ বার বিসমিল্লাহির রহমানির রহিম পড়া যখন শেষ হয়ে যাবে, তারপরে আপনারা এই আমলটির যেই দোয়া রয়েছে সেই দোয়াটি পড়বেন। তো আপনারা যদি মঙ্গলবার এবং শুক্রবার এই দুই দিন যদি আপনারা এই আমলটি করেন, তাহলে অবশ্যই আপনাদেরকে এই আমলটি করার আগে একটি গুরুত্বপূর্ণ নিয়ম রয়েছে এই আমলের, সেই নিয়মটি মানতে হবে। তো আপনারা এই আমলটির চেষ্টা করবেন প্রতিদিন করার। যদি প্রতিদিন আপনারা এই আমলটি করেন তাহলে ইনশাআল্লাহ আপনার প্রতিদিন এই আমলটি করার রেজাল্ট পাবেন। আপনারা অবশ্যই প্রতিদিন এই আমলটি করবেন। তো মঙ্গলবার এবং শুক্রবার এই দুই দিন যখন আপনারা এই আমলটি করবেন, তো তার আগে আপনারা যে কোনো সময় অবশ্যই মনে রাখবেন, সেই দিনে আপনারা যে কোনো সময় আমলটি করার আগে ফকিরকে অথবা গরিব কোনো মানুষকে আপনারা টাকা দান করবেন, আপনাদের সামর্থ্য অনুযায়ী টাকাটি দান করবেন। তো আপনারা তবেই এই আমলটি করবেন। তার আগে শুধুমাত্র মঙ্গলবার এবং শুক্রবার এই দুইটি দিনে এই নিয়মটি মানবেন। আর বাকি যেই দিনগুলো রয়েছে সেই দিনগুলোতে আপনাদের এই নিয়মটি মানতে হবে না। আশা করি বুঝতে পেরেছেন। তো আপনাদের এইভাবে এই আমলটি করতে হবে। আর আপনারা যখনই আমলের দোয়া পড়বেন সেই সময় শুধুমাত্র স্ক্রিনে এখন যেই দোয়াটি দেখতে পাচ্ছেন বাংলায় লেখা, তো আপনারা এখান থেকে দোয়াগুলো দেখে খুব সহজেই মুখস্থ করে নিতে পারবেন। এই দোয়াগুলো আপনাদেরকে এই আমলটি করার সময় পড়তে হবে শুধুমাত্র একশো তিন বার, শুধুমাত্র একশো তিন বার আপনারা এই দোয়াটি পড়বেন। তো তারপরে আপনাদেরকে এই আমলটি করা শেষ করতে হবে। এইভাবে আপনারা এই আমলটি করবেন। আপনারা এই আমলটি করার সাথে সাথে অবশ্যই রেজাল্ট পাবেন। আপনারা সঠিকভাবে যদি আমলটি করেন তাহলে খুব তাড়াতাড়ি রেজাল্ট পেয়ে যাবেন। অবশ্যই মনে রাখবেন, আপনারা একটুও ভুল করবেন না। তো আপনারা যারা নামাজ পড়েন না অবশ্যই নামাজ পড়বেন আর এই আমলটি আপনারা সঠিকভাবে করবেন। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। এরকম নিত্য নূতন আমলের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিও পর্যন্ত বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।